আমি যেদিন এই ঝাল রোস্ট রান্না করি না, সেদিন কিন্তু আমার বাসায় আর অন্য কোনো কিছুই লাগে না, এই একটা রেসিপিতেই কিন্তু খাওয়া হয়ে যায়। আর আমার বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খায়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে ঝাল রোস্ট রান্না করার জন্য ফার্স্টে এখানে বাদাম ভিজিয়ে রেখেছি। চাইলে কিন্তু এখানে দেশি যে চীনা বাদামটা থাকে সেটাও কিন্তু নেওয়া যাবে, তবে কাজু বাদাম না নিলেই ভালো হবে। তো এখানে দুইটা মুরগি নিয়েছি। মুরগি দুইটা আমি 4 পিস করে কেটে নিয়েছি। একটু কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছিলাম যেন মশলাগুলো ভিতরে ভালোভাবে আর কি যায়। তো এখানে বাদামটা আমি ছিলে নিয়েছি। আর এদিকে হচ্ছে বেরেস্তা বানিয়ে নিচ্ছি আর কি। তারপরে এদিকে কিন্তু এই যে মাংসটা হচ্ছে একটু লবণ আর হচ্ছে একটু আদার রস দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এদিকে বেরেস্তা তুলে রেখে আমি মাংসগুলো ওই তেলের মধ্যে আর কি ভেজে নিচ্ছিলাম। তো মাংসগুলো অবশ্যই খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজতে হবে। খুব বেশি একদম কড়া করে ভাজলে হয় কি মাংসের মধ্যে কিন্তু মশলা যেতে চায় না। আর এদিকে মশলা বানানোর জন্য কিছু মশলা নিয়েছি, সামান্য একটু জায়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ আর হচ্ছে দারুচিনি। এটা আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি পানি দিয়ে। আর এদিকে মনে হচ্ছিল তেলের পরিমাণ বেশি, এই জন্য তেলটা আমি কমিয়ে নিচ্ছিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 2-3টা লবঙ্গ দিয়ে বাটা পেঁয়াজ, আদা রসুন পেস্ট একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আদার্স আরও মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে বাদাম বাটা। যে বাদামটা আর কি ছিলে রেখেছিলাম ওইটা আমি ভালো করে ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। তো টক দইয়ের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি টক দইটা একটু বেশি পছন্দ করি এই জন্য। তো তারপরে কিন্তু আমি এই হালকা আছে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা দেখা যায় যত ভালো কষিয়ে নেওয়া হয় রান্নার টেস্ট কিন্তু আরও বেশি ভালো পাওয়া যায়। তো আমি হালকা আছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর কি, মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছিলাম। আর এই তো উপর দিয়ে কিন্তু তেল ভেসে এসেছে। এখন ভেজে রাখা মাংসগুলো আর কি একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব আর কি এই মাংস আর এই মশলাগুলো। মাঝে মাঝে ঢেকেও দিচ্ছিলাম, ঢেকে দিয়ে আর কি কষিয়ে নিচ্ছিলাম। তো চাইলে আপনারাও কিন্তু বাসায় এভাবে একদিন বানিয়ে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে ঢেকে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। যে মশলাটা আমি এই যে বানিয়ে রেখেছিলাম না, ব্লেন্ডার করে রেখেছিলাম পানি দিয়ে, সেটা আর কি দিয়ে দিলাম এই পর্যায়ে এসে। তারপরে কিন্তু আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিচ্ছিলাম আর কি। পুরো জালটাই কিন্তু মাঝারি রেখেছিলাম, তাহলে মশলাগুলো নিচে লেগে যেতে পারে। আর এদিকে আমি এই যে দুধ দিয়ে দিচ্ছি, আমি এখানে গুঁড়া দুধটা লিকুইড করে নিয়েছি। চাইলে এখানে তরল দুধও ব্যবহার করা যায় বা দুধের পরিবর্তে এখানে কিন্তু গরম পানিও ব্যবহার করা যায়। তারপরে কিন্তু 2-3টা কাঁচামরিচ আমি এই যে মাঝখান থেকে ভেঙে দিয়েছি, ফ্লেভার পাওয়ার জন্য হালকা একটু ঝালও আর কি বের হবে। আগে থেকে বেরেস্তা যে উঠিয়ে রেখেছিলাম, তো লাস্ট পর্যায়ে এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
দেখতেও কিন্তু অনেক ইয়াম্মি লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়েছে আর আমারও খুবই ভালো লাগে ঝাল ঝাল রোস্ট আর কি। দেখা যায় এইভাবে ঝাল ঝাল রোস্ট বানালে অন্য কিছুর প্রয়োজন পড়ে না, একটাতেই কিন্তু খাওয়া হয়ে যায়। চাইলে আপনারাও একদিন এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন কেমন হয়েছে। আর ঝোলটা আমি একদমই শুকনা করে রেখেছিলাম, কারণ এই রোস্টের মধ্যে ঝোল আমার পছন্দ না। আর এদিকে আমি ঝটপট আর কি পোলাও রান্না করে নিচ্ছিলাম, ভাজা ছাড়া ভাতের মতো আর কি। পানিটা ফুটে আসার পর আমি চাউলটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে হয়ে গেছে আমার পোলাও, ঝটপট পোলাও আর কি, কোনো রকম ঝামেলা ছাড়া। এই তো রান্না বান্না শেষ, বাচ্চাদের খেতে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। খেতে কিন্তু খুবই মজা, আমার বাচ্চারা খুবই মজা করে খেয়েছে।